হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করবো। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, একটু সাদা তেল দিয়ে দেবো। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, আর মাছ ছেড়ে দিচ্ছি। আমার মাছ ভাজা হয়ে গেছে, মাথাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেবো এক এক করে। মাথাগুলো তুলে নিই, ভাজা হয়ে গেছে কড়া কড়া। মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট খেতে খুব সুন্দর লাগে, ইলিশ মাছের মাথা দিয়েও ভালো লাগে। আমি আলুগুলো ভেজে নেবো, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে জিরেটা ভাজা হয়ে গেলে আলুটা ছেড়ে দেবো। আলু ছেড়ে দিলাম। আলুতে নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার আলুগুলো লাল লাল করে ভাজবো, ভেজে মশলাটা দিয়ে তারপরে বাঁধাকপিটা ছেড়ে দেবো। এবার মশলাটা ছেড়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিয়েছি, রং হওয়ার জন্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এক চামচ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে বাঁধাকপিটা ছেড়ে দেবো। একটু কষিয়ে নিয়ে তারপরে বাঁধাকপি ছেড়ে দেবো। এবার বাঁধাকপিটা ছেড়ে দেবো। বাঁধাকপি দিয়ে ভালো এবার বাঁধাকপিটা ভালো করে নেড়ে চেড়ে তারপরে মাছের মাথাটা পরে দেবো। একটু ভালো করে নেড়ে নিয়ে এটাকে কষিয়ে নিই। কে কোথা থেকে দেখছেন লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন। ভালো লাগলে কমেন্ট করবেন, কমেন্ট কেউ করছেন না, একটু কমেন্ট করবেন, কেমন হচ্ছে না হচ্ছে বলবেন। এই দেখুন, এইভাবে নেড়ে তারপরে মাছের মাথাটা দিয়ে মাছের মাথা দিয়েছি। এবার এগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর একটু হলুদ দেবো, হলুদটা কম লাগছে, আর একটু হলুদ দিলাম। লাস্টে একটু চিনি আর গরম মশলা দেবো, দিয়ে ভালো করে মূল মাছের মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। এবার একটু ঢাকা দিয়ে রাখবো। এরকম বাঁধাকপি হয়ে গেছে। এবার আমি বেশ আর একটু কষিয়ে মাখা মাখা করে তারপরে আমি গরম মশলা দিয়ে নামাবো। আমি চিনিটা দিয়ে দিয়েছি, ওটা আর দেখালাম না।
এর আগে একবার দিয়েছি, ওটা নিরামিষে বাঁধাকপি করেছি, আর এটা মাছের মাথা দিয়ে করছি। একটু মিষ্টি মিষ্টি হবে, বেশি ঝাল করছি না। বাঁধাকপি একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে। এবার একটু গরম মশলা দিয়ে দেবো। আমার বাঁধাকপি মাছের মাথা দিয়ে ঘন্ট হয়ে গেল। এবার গরম মশলা দিয়ে একটু ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে একটু বেশ টেস্টটা আসে বেশি ভালো। একটু ঘি দিয়ে দিলাম সামান্য একটু, দিয়ে ভালো করে নামিয়ে এবার নামিয়ে নেব। আমার বাঁধাকপি মাছের মাথা দিয়ে ঘন্ট হয়ে গেল। আমি যেভাবে করলাম দেখেন, সবাই সব রকমভাবে করে, আমি এভাবে করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। এবার নামিয়ে নেব। যে একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর কালার এসছে। দেখুন আমার বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট হয়ে গেল। ধন্যবাদ, ভালো থাকবেন।